আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। BD SELL MARKET offer sell diesel গ্রুপের আজকের ভিডিওতে আমি রয়েছি মোহাম্মদ সুমন আকন্দ। আসলে আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ হচ্ছে আমি এর আগে কখনোই কিন্তু ভিডিওতে আসি নাই, কেউ কিন্তু আমাকে দেখেন নাই। কারণ হচ্ছে যখন আমি ভেরিফাই করি তখন কিন্তু আমার ক্যামেরাটা কিন্তু অফ করা থাকে। তো আজকে আমি চলে আসলাম আপনাদেরকে, যাতে আমার পরিচয়টা আপনাদের সামনে তুলে ধরতে পারি, এর জন্য কিন্তু আজকে আমি আপনাদের সামনে চলে আসলাম। তো আমাদের B D sell market offer sell diesel গ্রুপে যারা আছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আপনার নামটা লিখে যাবেন। যারা দেখতেছেন ভিডিওটা, দেখবেন ভিডিওটা, অবশ্যই কিন্তু আমার ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখে যাবেন আপনার নামটা, যাতে আমি চিনতে পারি। তো আসলে অনেকেই আমাকে প্রশ্ন করে যে ভাইজান আপনার বাড়ি কোথায় এবং কি আপনি থাকেন কই, আপনার নাম্বার এরকম কেন? আসলে এরকম কিন্তু অনেকেই বলে। আমার ইউটিউব বা ফেসবুক, ইউটিউবে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা কিন্তু আপনার দেশি নাম্বার, আর হচ্ছে যেটা আমার মেইন আইডি সেটা কিন্তু সৌদি আরবের নাম্বার। আমার দেশের বাড়ি কোথায় আমি বলি, আমার দেশের বাড়ি হচ্ছে ময়মনসিংহ মুক্তাগাছা। ময়মনসিংহ মুক্তাগাছা। অনেকেই মুক্তাগাছার নাম শুনতে পারেন, কারণ হচ্ছে মুক্তাগাছা মুক্তাগাছা কিন্তু একটা দোকান আছে, যেটা দোকানটা বলা হয় মুন্ডার দোকান নাকি, এটা কিন্তু আসলে এটা অনেকেই চিনে। যাই হোক, আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ মুক্তাগাছা। তো আপনারা যারা মুক্তাগাছার আশপাশে আছেন অবশ্যই ইনশাল্লাহ দেখা হবে। আমি থাকি সৌদি আরবে। আবার অনেকেই প্রশ্ন করেন যে ভাই আপনি সৌদি আরবে কি করেন, কি করেন, এত সময় পান কোথায়? আসলে দেখেন আমি কিন্তু সবসময় লাইনে থাকি না, আবার দেখেন যতক্ষণ পর্যন্ত থাকি সেটা কিন্তু অনেক, এর জন্যই আসলে এটা প্রশ্ন করেন। আমি সৌদি আরবে আমি যেখানে থাকি সেইটা হচ্ছে আপনার একটা বাংলো বাড়ি, যেমন বাংলাদেশে যে বাংলো বাড়িগুলো থাকে, যেখানে মনে করেন যে মাসে দুই একবার মনে করেন যে মালিক আসে, মানে মালিকের ফ্যামিলিগুলো আসে, আসার পরে ওইখানে ওনারা ধরেন অনুষ্ঠান করে। এইটাই হচ্ছে আমার এখানে কাজ, এখানে দেখাশোনা। প্লাস হচ্ছে এখন বর্তমানে একটু ব্যস্ত থাকি, কারণ হচ্ছে আমার এখানে রেফারিং কাজ চলতেছে। রেফারিং কাজের জন্য মনে করেন যে অনেক লোকজন আসে, সেগুলো দেখাশোনা, হিসাব নিকাশ সব কিছুই। এবার মালিক আসে দেয় না আর কি। তো সেই ক্ষেত্রে মনে করেন যে মালিক আসলে যতক্ষণ মালিক আসে ততক্ষণ মালিকের সাথে থাকা লাগে, সেই ক্ষেত্রে একটু ব্যস্ত থাকি। আর আপনাদের জন্য কিন্তু একটা নোটিশ আছে, সেটা অবশ্যই আমি জানাবো। হ্যাঁ, অনেকেই আসলে অনেকেই কিন্তু আমাকে দেখার জন্য অনেকেই রিকোয়েস্ট করছেন যে ভাই ভাইয়ের মতো মনে করি একবার সামনে আসেন, ভেরিফাইয়ের সময় কিন্তু অনেকেই বলছেন। আসলে দেখেন সবসময় পরিস্থিতি একরকম থাকে না, যার জন্য আসে না। তো আজকে আপনাদের জন্য সামনে কিন্তু চলে আসলাম। একটা অলরেডি কিন্তু তিন মিনিট হয়ে গেছে ভিডিওটা। আমাদের BD SELL MARKET, আমাদের BD SELL MARKET গ্রুপে আপনারা যারা আছেন তারা কিন্তু একশো পার্সেন্ট নিরাপদে কিন্তু এখানে লেনদেন করতেছেন। আমাদের এখানে যে কোনো রিপোর্ট আমরা হেল্পলাইন নাম্বারে নিয়ে থাকি, যেটা সমাধান অবশ্যই আমরা দিয়ে থাকি। এবং কি আমাদের এখানে লেট পেমেন্ট এগুলো কিন্তু আমরা রাখি না, বা আমাদের এখানে কিন্তু পারমিশন এটাই যে আমাদের এখানে যদি কোনো লেট পেমেন্ট হয়, এরপরে হচ্ছে যে কোনো গ্রুপের নিয়মের বাইরে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ব্যবস্থা নেই। এটা কিন্তু আপনারা যারা আছেন কী ব্যবস্থা নেই এটা তো আপনারা জানেনই। আসলে এখন আর কিছু আসতেছে না। যাই হোক, নোটিশটা একটু আপনাদেরকে বলি এখন। আসলে দেখেন, আমাদের পূর্বে কিন্তু একটা মানি এক্সচেঞ্জ গ্রুপ ছিল। আমাদের কী কী গ্রুপ এটা আমি বলি। এক হচ্ছে B D sell market one, B D sell market two, special B D sell market, সমাধান গ্রুপ, এরপর হচ্ছে নোটিশ গ্রুপ, এরপরে হচ্ছে আপনার পেড মেম্বারশিপ গ্রুপ। কোন গ্রুপে কে কে আছেন? BD SELL MARKET টু এর কাজ কিন্তু বন্ধ আছে, এটা কিন্তু জানেন। ওয়ানের কাজ কিন্তু চালু আছে। যারা এখন বর্তমানে অ্যাড হচ্ছেন তারা কি কি মাধ্যমে অ্যাড হচ্ছেন? BD SELL MARKET ওয়ানে সমাধান গ্রুপ, নোটিশ গ্রুপ, আর হচ্ছে পেড মেম্বারশিপ গ্রুপ। অনেকেই আবার পেড মেম্বারশিপ গ্রুপে অ্যাড হয় না, কারণ ইতিপূর্বে ওনারা জানে, কিন্তু আপডেট কিন্তু মনে করেন যে প্রতিনিয়ত আসে, যার জন্য আপনাদের কিন্তু উচিত যে পেড মেম্বারশিপ গ্রুপে অ্যাড হওয়ার দরকার। আচ্ছা যাই হোক, ওটা আপনাদের ব্যক্তিগত বিষয়। এখন কথা হচ্ছে যে money exchange group, money exchange group আসলে দেখেন ইতিপূর্বে পূর্বে কিন্তু আমাদের ছিল, তো এখন বর্তমান এটা কিন্তু আমরা বন্ধ করে রাখছি, যে কোনো একটা কারণে বন্ধ করে রাখছি। আমরা আবারও কিন্তু চালু করব, সেটার জন্য সবাই অপেক্ষা করবেন। আর কে কে অ্যাড হতে পারবেন এটা কিন্তু আমি বলে দিব। হ্যাঁ, ভিডিওটা অনেক লং টাইম হয়ে গেছে ভাই, যার জন্য কথা বাড়াইতে চাইতেছি না। তারপরেও আবার কবে না কবে সামনে আসবো, এর জন্য বলে দেই। মানি এক্সচেঞ্জ গ্রুপ আমরা দুই হাজার পঁচিশের প্রথম তারিখে আমরা এটা ক্রিয়েট করব। আমরা পনেরো তারিখ থেকে, আগামী পনেরো তারিখ থেকে ভেরিফাই কাজ শুরু করব। আর এখানে কে কে অ্যাড হতে পারবেন এটা আমি বলে রাখি। আমাদের এখানে যে অ্যাড হওয়ার সময় আপনাদের একটা কোড নাম্বার কিন্তু থাকে, আমাদের এখানে সেভ দেওয়া থাকে কি একটা কোড নাম্বার দিয়ে। সেই কোড নাম্বার যাদের সাতশোর নিচে আছে, সাতশোর নিচে, আমরা আজকে মিটিংয়ে ছিলাম যে পাঁচ পাঁচশোর নিচে, কিন্তু আমার পক্ষ থেকে আপনাদেরকে দিলাম আরও দুইশো বাড়াইয়া, দুই সাতশোর নিচে যাদের কোড নাম্বার আছে তারা আমাদের মানি এক্সচেঞ্জ গ্রুপে অ্যাড হতে পারবেন। আবার সাতশো নিচে থাকলে কিন্তু সবাই না, এখানে আবারও রিভেরিফাই করা হবে। রিভেরিফাই করার পরে যদি মনে হয় তাহলে আপনাকে আমাদের মানি এক্সচেঞ্জ গ্রুপে অ্যাড করা হবে। আর হচ্ছে এখানে এনআইডি কার্ড, নিজের এনআইডি কার্ড, নিজের নামে সিম, নিজের নামে বিকাশ, নগদ, রকেট, সব কিছু কিন্তু নিজের নামে থাকতে হবে। তো ওনারাই কিন্তু অ্যাড হতে পারবেন, আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা অনেক লং টাইম হয়ে গেছে, এতক্ষণ ভিডিওটা আশা করি আপনারা দেখেন নাই। আর অবশ্যই আমার চ্যানেলটা যদি দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আর অবশ্যই কিন্তু আপনার নামটা কমেন্ট বক্সে লিখে যাবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।